হচ্ছে, এখন ধর্ম পরিবর্তন ব্যতীত কোনো হিন্দু অথবা মুসলিম এই উভয়ের মধ্যে বিবাহটি বৈধ বলে গণ্য হবে না। অর্থাৎ প্রথমে ধর্ম পরিবর্তন করতে হবে, তারপরে যদি বিবাহ হয় সেই বিবাহটি বৈধ বলে আইনের চোখে গণ্য হবে। একজন হিন্দু বা একজন মুসলিম উভয়ের মধ্যে বিয়ে করতে পারেন স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে, অর্থাৎ Special Marriage Act eighteen seventy two এর আন্ডারে। তবে কেউ যদি তাদের স্ব স্ব ধর্ম বহাল রাখেন তাহলে তাদের এই বিয়েটি অবৈধ বলে অতি সম্প্রতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনের তিন সদস্যের একটি বেঞ্চ এই রায় প্রদান করেছেন। এই রায়ের অবজারভেশনে মহামান্য হাইকোর্ট ডিভিশনের বিচারপতিদ্বয় বিচারপতিগণ উল্লেখ করেছেন যে যদি কোনো হিন্দু বা মুসলিমের মধ্যে বিবাহ সম্পন্ন হতে হয়, বিয়ে যদি বৈধ হতে হয়, তাহলে প্রথমে তাদেরকে ধর্ম পরিবর্তনের ঘোষণা দিতে হবে, অর্থাৎ তাদেরকে ধর্ম পরিবর্তন করতে হবে যথাযথ আইনি প্রক্রিয়ায়। তবেই কেবলমাত্র তাদের মধ্যে যদি বিবাহ হয় সেই বিবাহটি বৈধ বলে গণ্য হবে। সম্প্রতি একটি রায়, অর্থাৎ এক হিন্দু নারী এবং এক মুসলিম পুরুষের মধ্যে একটি মামলার প্রেক্ষিতে মহামান্য হাইকোর্ট ডিভিশন ডিভিশনের তিন সদস্যের এই বেঞ্চ এই রায়টি ঘোষণা করেছেন। সেখানে স্পষ্টভাবে বলেছেন যে মূলত মামলাটি ছিল একটি পারিবারিক আদালতের মামলা, সেখানে খোরপোশের মামলা ছিল। এই মামলার যখন মহামান্য হাইকোর্ট ডিভিশনে যায়, হাইকোর্ট ডিভিশনের বেঞ্চে যখন এই খোরপোশের রায়ের বিষয়টি আসে তখন আগে অবজারভেশন দেওয়া হয় যে যেখানে বিয়েটি বৈধ নয়, অর্থাৎ এই দুই এই দম্পতি তাদের মধ্যে নিজ নিজ ধর্ম অপরিবর্তন রেখেছিলেন, অর্থাৎ পরিবর্তন করেননি। যিনি মুসলিম তিনি মুসলিম হিসাবেই ছিলেন, যিনি হিন্দু ছিলেন তিনি নিজেকে হিন্দু বলেই দাবি করেছিলেন এবং তারা ঘর সংসার করেছেন। এইখানে মহামান্য হাইকোর্ট ডিভিশন এই যুগান্তকারী রায়টি দিয়েছেন। সেখানে স্পষ্টভাবে বলেছেন যে যেহেতু তাদের মধ্যে ধর্ম পরিবর্তন হয়নি, অতএব তাদের এই বিয়েটি যেহেতু বৈধ নয়, সেখানে খোরপোশের প্রশ্নই আসে না। অতএব এখন থেকে যদি কোনো হিন্দু নারী অথবা হিন্দু পুরুষ কোনো মুসলিমের পরই কেবলমাত্র একজন হিন্দু এবং একজন মুসলিমের মধ্যে বিবাহ হতে পারে। তার যৌক্তিক কারণ হচ্ছে the Special Marriage Act eighteen seventy টুতে একজন হিন্দু, একজন বৌদ্ধ এবং একজন খ্রিস্টান, যদিও তাদের স্ব স্ব ধর্ম মানে এদের মধ্যে বিবাহ হতে পারে, কিন্তু একজন মুসলিম কিন্তু Special Marriage Act eighteen seventy two এর আন্ডারে আসেন নাই এবং তাদের কথা কিন্তু বলা হয় নাই। যার কারণে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের আন্ডারে একজন মুসলিম কিন্তু চাইলেই একজন খ্রিস্টান, একজন বুদ্ধিস্ট, একজন হিন্দুকে বিয়ে করতে পারবে না। কেবলমাত্র একজন মুসলিম যাকে বিয়ে করবেন, অপরজন যদি তার ধর্ম পরিবর্তন করেন তবেই তাদের মধ্যে বিবাহ সম্ভব এবং এই বিবাহটি বৈধ বলে গণ্য হবে। ধন্যবাদ।